কেমন আছো? Welcome my channel, আমি কার্তিক রাজ। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করো। তো আমি আজকে এসেছি খোল কিনতে। এবার আমি কিন্তু কীর্তন করে বেড়াবো, ওই জন্য আজকে এসেছি খোল কিনতে। তাই তোমাদের একটা ভিডিও তুলে ধরলাম, একটা ব্লগ। তো চলো আজকে খোলের দোকানে আমি যাব, দেখবো খোলের কেমন দাম আর কীরকম ভালো খোল বাজে, তোমাদের সবটা দেখাবো, তোমরা সঙ্গে থাকো। রাধে রাধে দাদা, কেমন আছেন?
রাধে রাধে, হ্যাঁ ভালো আছি।
রাধে রাধে।
রাধে রাধে।
আপনার কাছে এলাম খোল কিনতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, বলো।
খোল তো এখানে অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
তো খোলের একটু দাম দর কেমন রেটের খোল হতে পারে একটু বলতে পারবেন?
হ্যাঁ বলবো না কেন,
একটু রেট বলেন।
আপনার চার থেকে সাত হাজার অবধি আছে।
চার থেকে সাত হাজার।
হ্যাঁ
এবং এখানে খোলের মেরামত করা হয়?
হ্যাঁ, মেরামত করা হয়, নতুন মেরামত, মাটি পাল্টা সব কিছুই হয়।
হ্যাঁ, এটা ঠিকানা বলুন।
ঠিকানা হচ্ছে পাইকোর বাস স্ট্যান্ড। হ্যাঁ, সাইনবোর্ডে লেখা আছে মৃদঙ্গ গৌরাঙ্গ মৃদঙ্গ ভাণ্ডার, গৌরাঙ্গ মৃদঙ্গ ভাণ্ডার লেখা আছে, আমার সাইনবোর্ড আছে।
বেশ, তো বেশ দর্শক বিন্দু, আপনারা যদি এখানে আসতে চান একদম মুর্শিদাবাদ বীরভূমের মধ্যে, অর্থাৎ পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গল, পাইকর বীরভূম, আপনারা মুরারই রোড, নলহাটি রোড এইসব নাম শুনেছেন, রামপুরহাট, এইসব লাইনে আপনারা এই কিন্তু এখানে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু একটা বিশাল একটা খোলের বড় দোকান, সেখানে আমি আজকে খোল কিনতে এসেছি। এই যে খোলের দোকান, তো ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন। আজকে খোল কিনে এখান থেকে কিন্তু আমি বাড়ি যাব। তো এই যে অনেক খোল, প্রচুর খোল, সবগুলোই ভালো লাগছে, মনে হচ্ছে সবগুলোই বাড়ি নিয়ে যাই, এমন একটা ব্যাপার। এই যে মিস্ত্রিগুলো আছে কাজ করছে। এই বলো কি করছো তুমি এখানে কাজ?
এই তো কাজ করছি, এই তো খোল শুরু করছি, খোল সুর
কি কাজ করছো? এটা কি বলা হয়?
সুর করা হয় হয়।
বাঁধছি,
সুর বলতে
হ্যাঁ
হ্যাঁ সুর বাঁধছি।
মানে এই যে এই যে এগুলো হয়, এগুলো এগুলো সুর বলা হয়।
হ্যাঁ, না ওটা না, এইটা সুর বানানো হয়।
না, এটা বাঁধছি, এটা সুর করতে হবে।
ও সুর মানে তুমি এটা একটা সুর তৈরি করছো যাতে আরো ভালো বাজে, তাই তো? আর এগুলো কি, এগুলো কি চামড়া নাকি?
হ্যাঁ চামড়া।
ও চামড়া। এই তো কত যন্ত্রপাতি দেখতে পাচ্ছি ভিউয়ার্স, অনেক যন্ত্রপাতি। তো আমরা দেখে মনে হয় যে একটা সাধারণ খোল করতে আর কি সময় লাগে, সময় লাগে না, এখানে অনেক কাটতে হয়, অনেক কিছু লাগে, সেটা আপনাদের তুলে ধরলাম। তো আমি তো ভাবতাম যে খোল না খোল, যেমন তাই একটা দোকানে গেলে হয়তো পেয়ে যাবো, এরকম কিছু ভাবছিলাম, কিন্তু সেরকম কিছু না। এই যে দাদা এখানে করছে, এই যে ধূপ ধূপ করে বাজাচ্ছে, দেখি কি করছো তুমি এটা?
তলা পাল্টাচ্ছি।
হ্যাঁ, তলা বলতে গেলে এটাকে তলা বলা হয়।
তলা। হ্যাঁ হ্যাঁ, ফেটে গেছিল।
এটা ভেঙে গেছিল নাকি? ও, তোমার নাম বলো।
মুকুল, মুকুল রবিদাস।
এই দোকানের কে তুমি?
কর্মচারী।
এই দোকানের কর্মচারী। চলো, এখানে কত বছর থেকে কাজ করছো?
চার বছর থেকে।
তো এটা তো দোকানটা তো খুব ভালোই লাগলো আমাদের। তো এখানে গিয়ে মানুষ খোল কিনতে আসে, কত দূর থেকে খোল কিনতে আসে মানুষ?
জলঙ্গির থেকে। হ্যাঁ, বহরমপুর জলঙ্গি, রামপুরহাট, এইদিকে তিন পাহাড়।
জলঙ্গি, মানে বহরমপুর জলঙ্গি, তার দূরে রামপুরহাট। বাবা রে, বিশাল ব্যাপার তো।
তিন পাহাড়, রামচৌকি, রাজমহল।
হ্যাঁ, তাহলে এই দোকানটা তো অনেক পুরনো, অনেক পুরনো।
হ্যাঁ, অনেক
রাধে রাধে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো আপনি কাকু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি স্বাধীনপুর।
স্বাধীনপুর বাড়ি। আপনাকে তো চেনা চেনা লাগছে আমার, একটু চেনা চেনা লাগছে।
হ্যাঁ, হতে পারে।
তো আপনি এখানে কি করতে এসছেন?
আমি এখানে খোল সাহায্য করতে এসেছি বা খোল নতুন কিনবো।
ও, আপনি কি কীর্তনিয়া কীর্তন করেন?
আমি হরিনাম সংকীর্তন করি।
হ্যাঁ, বুঝতে পেরেছি আপনাকে, আমি দেখেছি কোথাও, আপনাকে পরে কথা বলছি আপনার সাথে। তো এই যে এটা হচ্ছে মেন রোড, এদিকে চলে গেল মুরারই বীরভূম, আর এইদিকে চলে গেছে কিন্তু মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ। তো এটা আমার এলাকা এইদিকে, আর এইটা হচ্ছে মুরারই বীরভূমের রাস্তা। হুম, এই যে দোকানে পোস্টারটা দেখাচ্ছি তোমাদের, গৌরাঙ্গ মৃদঙ্গ ভাঙ্গা ভান্ডার। তো এইখানে পোস্টারটা তুলে ধরলাম। আর এই যে দোকানটা, হ্যাঁ, তো এখানে মানে একটা বিশাল বড় বড় জায়গা থেকে এখানে কিন্তু খোল তৈরি করতে আসে। এই যে এই এইগুলো আছে বস্তাতে, এগুলো কিন্তু পুরো চামড়া, এই চামড়াগুলো এখানে আছে। হ্যাঁ, বস্তায় বস্তায় কিন্তু চামড়াগুলো আসে। তো এগুলো আবার চামড়াগুলো কেটে কাটাই করে কিন্তু খোল তৈরি করা হয়। তো চলো ভিউয়ার্স, টাটা সবাইকে, অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য।
কাপ হবে তো দেরি হবে যে।
রাধে রাধে আবারও বলছি, welcome my channel, আমি কার্তিক রাজ। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর
যতক্ষণ না বলবো ততক্ষণ ওই খোলটা যেন না ভাঙে, যতক্ষণ না বলবো ততক্ষণ যেন না ওকে ছোটায়। হুম হুম ফোন করবো তো ওইখানে তো শোধাবো, ওখানে ঠিক আছে, তাহলে ওকে পছন্দ হয়ে তৈরি কর।
সুকুমার একটা খোল দিয়েছে ছ হাজার টাকা দিয়ে গেছে সুকুমার কর্মকার।
খোল লাগবে, মোট তিনটে খোল লাগবে।
আমাদের নতুন খোল রেডি হয়ে গেছে। এই যে আমাদের নতুন খোল, এই যে ভাইকে কিনে দিলে আমার মামা, এই যে আমার মামা, এই যে ভাইয়ের হাতে তুলে দিলে।
হ্যাঁ, দেখো বাজাও।
দেখি বাজা, উঠিয়ে বাজা, উঠে বাজা।
হ্যাঁ, নলহাটি হলে তো সুকুমার ঠিক আছে তো, সুকুমার ঠিক আছে তো। হ্যাঁ, এখন আমাদের আমার বাড়ি হচ্ছে একদম পাড়া বাড়ি, আমার নবাবপুর পাড়া। আচ্ছা,
হয়ে গেল আমাদের খোল কেনা, এবার বাড়ি চলে যাবো।
হ্যাঁ।